Good morning friends, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হলো শনিবার আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে ছটা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আগের দিনের ব্লগে তোমরা দেখেছো যে আমরা তারকেশ্বরে এসে পৌঁছেছি অর্ণার চুল নামানোর জন্য। তো আজকেই ওর চুল নামানো হবে, যার কারণে সকাল সকাল স্নান টান করে সবাই আমরা রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। আর এমন সময় হোটেলের এই লোকটা এসেছে আর এসেই বলছে যে বাবা মা তোমরা ওখানে গিয়ে স্নান করবে। সেটা আমরা জানতাম, যেহেতু চুল নামানোর পরে স্নান করতে হয়। তাছাড়া আরেকটা কথা বললো যেটা আমি এর আগে কখনো শুনিনি, মানে আমাদের সাউথে শুনেছি কিন্তু ওই দিককার মন্দিরে আমি এই প্রথম শুনলাম। এর আগেও তারকেশ্বর গেছি কিন্তু এই নিয়মটা আমি আগে শুনিনি, এইবারই প্রথম শুনলাম। বললো যে ছেলেদের জামা পরে যাওয়া বারণ, ছেলেরা যারা মন্দিরে পুজো দিতে যাবে তারা কিন্তু জামা খুলেই যেতে হবে। ওনার কথা শোনার পর জামাইবাবু অর্ক দুজনেই জামা খুলে রেখে দিয়েছে। অর্ণার পাপা অবশ্য জামা পরেছিল না, কারণ ও তো জানতো যে ওখানে গিয়ে ওকে স্নান করতে হবে। তাছাড়া মন্দিরটা তো একেবারেই কাছে, আগের দিনই তোমাদের বলেছিলাম যে একেবারে মন্দিরের কাছেই আমরা আমাদের রুমটা নিয়েছি। হাতে গোনা মাত্র চার থেকে পাঁচটা দোকান পেরোলেই মন্দির দেখা যাচ্ছিল, আর ওইটুকুন রাস্তা খালি গায়ে এলে এমন কিছু অসুবিধা হতো না। ওই হিসাবে অর্ণার পাপা জামা পরছিল না, কিন্তু জামাইবাবুরা তো আর এখানে এসে স্নান করবে না, ওরা তো রুম থেকে স্নান করে রেডি হয়ে আসছিলো, তো ওই জন্য জামাটা পরে নিয়েছিলো। উনি যখন বললেন যে জামা পরে যাওয়া যাবে না, তখন ওই জামা খুলে আসলো। মন্দিরে এসে দেখছি মন্দিরের চারিদিকটা কেমন ফাঁকা ফাঁকা। গতবার যখন চন্দনেশ্বরে গেছিলাম কি বিশাল পরিমাণ ভিড় ছিল, মানে চুল নামানোর সময়ও লাইন দিতে হয়েছিল। আর এখানে দেখো চারিদিকটা কেমন ফাঁকা ফাঁকা। হ্যাঁ, কিছুজন এসেছে সকাল সকাল পুজো দিতে, যে যার মতো করে পুজো দিচ্ছে আর চলে যাচ্ছে। আর ওখানে তো আমাদের লাইন দিয়ে দিয়ে পুজো দিতে হয়েছে, লাইন দিয়ে স্নান করতে হয়েছে, লাইন দিয়ে চুল নামাতে হয়েছে, মানে সবটার জায়গায় কিন্তু ভিড় ছিল। আর এখানে তার ঠিক উল্টোটা। মনে হয় খুব সকাল সকাল মন্দিরে এসেছি বলেই এতটা ভিড় কম, কারণ এর আগেও আমরা একবার তারকেশ্বরে এসেছিলাম, তখন ওই ক্লাস নাইনে পড়ি, ওরকমটাই হবে। ভাই তখন ছোটো ছিল, ভাইয়ের চুল নামানোর জন্যই আমরা এসেছিলাম। তখন কিন্তু এত ভিড় ছিল যে মন্দিরের ভেতরে ঢুকে আমরা পুজো পর্যন্ত দিতে পারিনি, বাইরে থেকেই পুজো দিতে হয়েছে। যেমনটা চন্দনেশ্বরে হয়েছিল, ওই বাইরে লাট মন্দিরে বসে আমরা পুজো দিয়েছিলাম, ঠিক তেমনটাই। এবারে তো পুরোপুরি ফাঁকা আছে, মনে হচ্ছে মন্দিরের ভেতরেও যেতে পারবো। ওই সব দেখতে দেখতে না এদিকে আমি অর্ণা আর অর্ণার পাপা দুজনকেই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে জানতে পারলাম যে অর্ণাকে নিয়ে অর্ণার পাপা নাকি চুল নামাতে চলে এসেছে। তাই তাড়াতাড়ি করে আমিও চলে এলাম চুল নামানোর জায়গায়। আর চুল নামানোর জায়গায় এসে দেখি যে অর্ণার পাপা অর্ণাকে নিয়ে বসেও পড়েছে, এমনকি হাফটা চুল ওর নামানোও হয়ে গেছে। আর পাশে একটা বাচ্চার চুল নামানো হচ্ছিলো, এত চিৎকার করে কান্না করছিল, আমি তো দূর থেকে ওর কান্নাটা শুনে ভাবছিলাম অর্ণা কি কান্না করছে। মনে মনে একটা সন্দেহ ছিল, কারণ গতবার যখন চুল নামানো হয়েছিল অর্ণা কিন্তু একটুও কান্না করেনি। হ্যাঁ, একটুখানি মাথা নাড়াচ্ছিল ঠিকই, কিন্তু কান্না করেনি। আর এবারেও দেখলাম ঠিক তাই, ওর বাবা চুপটি করে জড়িয়ে ধরে বসে আছে আর ও চুপ করে বসে আছে। এতে করে অর্ণার চুল নামানোটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
যদি অর্ণা ওই বাচ্চাটার মতো কান্না করতো, চিৎকার করতো, ছটফট করতো, তাহলে তো অনেকটা সময় বেশি যেত। তাছাড়া ওর মাথাটা কেটে যাওয়ার ভয় থাকতো। যদিও দুটো জায়গায় ওর কেটে গেছিলো, মনে হচ্ছে একটুখানি নাড়িয়েছে, ছোটো বাচ্চা তো, তবে খুব বেশি নাড়ায়নি। আর ওই ঘাড়ের দিকে যখন চুলটা চাঁচা হচ্ছিলো তখন একটুখানি নাড়িয়েছিল, তবে বুঝিয়ে বলতে আবার ও স্থির হয়ে বসেছিল। চুল নামানো শেষ হতেই অর্ণার পাপা অর্ণাকে আমাকে দিয়ে দিল, কারণ ওকে কোলে নিয়ে ও উঠতে পারছিল না। নিচে বসলে তো ও কোলে নিয়ে উঠতে পারে না, যদি চেয়ারে বসতো তাহলে ঠিক ছিল, এখানে তো চেয়ারের সিস্টেম নেই। তাই ওকে কোলে দেওয়ার পর দেখো ওর মুখ থেকে আমি চুলগুলো পরিষ্কার করে দিয়েছিলাম, গোটা মুখে নাকে চোখে পুরো চুল ভর্তি ছিল। তো চুল নামানো শেষ করে ওই যে দক্ষিণা যা যা পাওনা থাকে নাপিতের ওগুলো দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখন সবাই যাচ্ছি পুকুরে স্নান করতে। সবাই নয়, মানে আমিও, অর্ণা আর অর্ণার পাপা তিনজনেই স্নান করবো, আর বাকিরা তো স্নান করেই এসেছে। তো সবাই তাই একটু দূরে দূরে থাকছে, কারণ ছুলে তো আবার স্নান করতে হবে, যেহেতু চুল দেওয়া হয়েছে, একটা মানে মানতে হয় না যে চুল দেওয়ার পরে স্নান করে তারপরে মন্দিরে যেতে হয়। তো আমাদেরকে ছুলে তাদেরকে আবার স্নান করতে হবে, ওই জন্য সবাই দূরে দূরে থাকছিলো। তো দেখো আমরা চলে এসেছি দুধ পুকুরে। এখন দুধ পুকুরে স্নান করব, তারপরে যাব মন্দিরে পুজো দিতে। আর দুধ পুকুরের ঘাটগুলো এত শ্যাওলায় ভর্তি হয়ে গেছে যে কি বলবো। যখন প্রথমবার জলে পা দিয়েছি তখনই মনে হচ্ছে যে আমি হয়তো পড়ে যাব, সঙ্গে আবার অর্ণা আছে, তাই অর্ণার বাবা বলছে যে তুমি আস্তে আস্তে নামো। সাইডে একটা দড়ি দেওয়া ছিল, তো ওই দড়িটা ধরে ধরে দুটো ঘাট নেমেছি। তারপরে অবশ্য খুব একটা শ্যাওলা পাইনি, মানে ওপরের ঘাটগুলো একটু বেশি শ্যাওলা নিচের ঘাটগুলোর তুলনায়। তো দু তিন ঘাট নামার পরে অর্ণাকে আমি নিচে দাঁড় করিয়ে দিয়েছিলাম, যেহেতু খুব কম জল ছিল, দু তিনটা ঘাটই তো নেমেছি বলছি না। তো ওকে আগে জামা টামা খুলে স্নান করিয়ে দেবো, কারণ গোটা গায়ে ওর চুল লেগে আছে। জামাটা যদি না খুলে দিই তাহলে কিন্তু ওর গা থেকে চুলগুলো সহজে যাবে না, পুরো গায়ে চিপকে বসে থাকবে। আর অর্ণা না ভয় পাচ্ছিলো, কখনো তো পুকুরে স্নান করেনি, ওই চন্দনেশ্বরে একবার স্নান করেছিল, তাও আমি কোলে নিয়েই স্নান করেছি, এইভাবে কখনো দাঁড় করাইনি, যার কারণে ও ভয় পাচ্ছিলো, পা দিতে চাইছিলো না। তো ওকে বললাম যে দাঁড়াও, কোনো ভয় নেই। তো তাও ভয় পাচ্ছে দেখে ওর বাবা দেখো ধরে আছে, আর আমি মাথায় জল দিয়ে দিয়েছিলাম। শেষে অবশ্য একটা ডুবও লাগিয়েছি, তার জন্য অর্ণার বাবা আমাকে বকাও দিয়েছে যে কেন ডুব লাগালে, ওর ওর তো নাকে মুখে জল চলে যেতে পারে, তখন কী হবে ভেবে দেখেছো? কথাটা অবশ্য ঠিকই বলেছে, কিন্তু আমার দিক থেকেও হয়তো আমি ঠিকই ছিলাম। দেখো আমি এসেছিলাম সেই লাস্ট ক্লাস নাইনে, আবার এখন এলাম অর্ণার চুল নামানোর জন্য। আবার কবে আসতে পারবো না আসতে পারবো তার তো ঠিক ঠিকানা নেই। তো সেই হিসাবে আমি ভেবেছিলাম একবার যখন এসেছি একটা না হয় ডুব দিয়েই যায়, সেই হিসাবে আমি ওকে একবার ডুব দিয়ে স্নান করিয়েছি। আর তার জন্য শুধু অর্ণার বাবা না, আমার বাবা মাও বকা দিয়েছে যে কেন ওকে এভাবে স্নান করালি, ওর তো অভ্যেস নেই। সত্যি তো ওর অভ্যেস নেই, ও তো কখনোই পুকুরে স্নান করেনি জীবনেই প্রথমবার, না সরি প্রথমবার নয়, এটা নিয়ে দ্বিতীয়বার। মানে প্রথমবার চন্দনেশ্বরে স্নান করেছিল আর দ্বিতীয়বার তারকেশ্বরে হলো। তো জল থেকে উঠে আসার পর এখন অর্ণার জামা কাপড়টা পাল্টে দিলাম। যদিও আমাদের বলে দিয়েছিল যে ভেজা জামা কাপড়েই পুজো দিতে হবে, কিন্তু এতক্ষণ ধরে যদি অর্ণাকে ভেজা জামা কাপড়ে রাখি তাহলে তো ওর ঠান্ডা লেগে যেতে পারে। আজ তো আবার ও অনেক সকাল সকাল স্নান করেছে, তাও আবার ডুব দিয়ে। মানে সব ভাবনা চিন্তা করে আমি আগে থেকেই ওর জামা কাপড়গুলো সঙ্গে নিয়ে এসেছিলাম যাতে ওর জামা কাপড়টা পাল্টে দিতে পারে। জামাটা পাল্টানোর পরে অর্ণাকে দিয়ে দিয়েছিলাম ওর ঠাম্মার কাছে, যাতে আর না ভিজে যায়, কারণ আমরা তো ভেজা জামা কাপড় পরেই আছি, একটু লেগে যাওয়া মানে শুকনো জামা কাপড়গুলোও ভিজে যাবে। তো ওকে ঠাম্মার কাছে দিয়ে এখন দেখো ওর জন্য না নতুন মালা ঘুমসি এসব পরিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের নিয়মের মধ্যেই পড়ে যে চুল নামাতে গেলে ওই নতুন জামা কাপড়ও লাগবে, নতুন মালা ঘুমসিও লাগবে। তো মালা ঘুমসি সমস্ত পরিয়ে রেডি করে এখন আমরা এসেছি এই দোকানটাতে। এই দোকানটা থেকে এখন আমরা নিচ্ছি দুধের ঘট। তো সবাই এক একটা করেই ঘট নিয়েছিলাম ঠাকুরের মাথায় ঢালার জন্য। আর এখানে বিভিন্ন রকমের দাম বলছিল, সব জায়গায় তো বুঝতেই পারছো, মানে মন্দির এখন সব মানে সব মন্দিরই এখন টাকা পয়সা ছাড়া কিছুই হয় না, যেমন টাকা তেমনই প্রসাদ তেমনই পুজো। যাই হোক, আমরা আমাদের মতো করে ডালা নিয়ে গেছিলাম ভেতরে পুজো দিতে। আর ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নয় তাই ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না, তখন ফোন বন্ধ করে রাখতে হয়েছিল। এখন আমরা মন্দির থেকে বাইরে এসে গেছি। আর মেন মন্দিরের চারিদিকেও কিন্তু ছোট ছোট অনেকগুলো মন্দির আছে, তো ওই মন্দিরগুলো ঘুরে ঘুরে প্রণাম করছিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে এখানকার লাট মন্দির, যেরকম চন্দনেশ্বরে আছে, তারকেশ্বরেও দেখলাম ছোট করে একটা লাট মন্দির আছে। ওখানে ওখানে একটা ষাঁড়ের মূর্তি করা আছে, আর ওই ষাঁড়ের মাথাও কিন্তু অনেকে জল দিচ্ছে, যদিও আমরা ওখানে আর জল দিইনি, আমরা ওই একটা করেই ঘর এনেছিলাম আর মেন মন্দিরে গিয়ে ওই শিবলিঙ্গের মাথায় ঢেলে এসেছি। যাই হোক, সমস্ত ঠাকুর দেবতাদের প্রণাম করে এখন আমরা চলে এসেছি হোটেলে। তবে রুমে ঢোকার আগে এখন আমরা চরণামৃত আর একটু প্রসাদ নিয়ে নিচ্ছি। চরণামৃত আর প্রসাদ খেয়ে আমরা চলে এসেছিলাম রুমে। আর রুমে এসে দেখো আমি ভেজা কাপড়টা পাল্টে এই কাপড়টা পরে নিয়েছি। আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম যে দুটো কাপড় এনেছিলাম, দুটো মন্দিরে পুজো দেবো বলে। তো এই কাপড়টা এনেছিলাম এখানে পরে পুজো দেবো বলে, যেহেতু এখানে বললো যে ভেজা কাপড়েই পুজো দিতে হবে, তো ভেজা কাপড় পরেই পুজো দিয়েছি। আর এই শুকনো কাপড়টা এখন পরে নিলাম। তো রেডি হয়ে এখন আমরা যাচ্ছি সকালের টিফিন খেতে। সকাল এখন ওই সাড়ে নটা মতো বাজে, আমাদের কিন্তু এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। মন্দির থেকে ফিরতে ফিরতেই তো নটার বেশি হয়ে গেছিলো। তবে খাওয়ার আগে ভাবলাম টুকটাক একটু কেনাকাটা করে নিই। অবশ্য কেনাকাটার প্রসঙ্গটা জামাইবাবু তুলেছিল, তাই আমিও ভাবলাম যে চলো বাড়িতে তো অর্ণার ভাই দিদি দুজনেই আছে, তো ওদের জন্য টুকটাক খেলনা নিয়ে নিই। কারণ ঠাকুরের ছবি বা মূর্তি আমি নিয়ে যেতে চাইছি না, কারণ এই শিব ঠাকুরের ছবি শিবলিঙ্গ অনেক কটাই বাড়িতে আছে, তো ঠাকুর আর নিয়ে যাবো না, কারণ শিব ঠাকুর তো শিব ঠাকুরই বলো, এখান থেকে কিনি কি ওখান থেকে কিনি, তার থেকে বরং বাচ্চাদের জন্য খেলনা নিয়ে যাই। আর প্রসাদ তো নেওয়া হয়েছে, আর প্রসাদ আলাদা করে কেনার দরকারও নেই।
তাই আমি বাচ্চাদের
তাদের জন্য খেলনা নিয়েছিলাম। আর অর্ণার মেশো অর্ণাকে একটা ট্রেন গাড়ি, একটা ব্রেসলেট এইসব এনে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ প্যাকেটে করে বাঁধা। চাইছিলাম ভাই বোন সবারই একই রকম খেলনা হোক, কিন্তু দুর্ভাগ্যবশত আমি খেলনা একই পাইনি। আর আমাদের ওইসব কেনাকাটি করতে করতে দেখো এরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে। আর অর্ণার বাবাকে আমি দেখাচ্ছিলাম যে এইসব জিনিসগুলোই এনেছি।
কিন্তু ওই দেখাতে দেখাতে দেখলাম যে একটা খেলনা খারাপ পড়ে গেছে। মানে একই আমি রোবট তিনটাই নিয়েছিলাম, কিন্তু তিনটার মধ্যে একটা চলছে না। তো চলছে না দেখে আমি আবার দৌড়ে গেছি চেঞ্জ করাতে, যদি বাই চান্স চেঞ্জ না করে। আর ওই সব দোকানে গিয়ে দেখলাম যে ওই রোবটটা নেই, ওটা পাল্টে আবার অন্য খেলনা নিয়েছিলাম। আর ওইসব করতে করতে এদিকে দেখো সবার খাওয়া শেষ হয়ে গেছে, শুধু বাকি পড়ে আছি আমি। তো সবাই বললো যে যার মতো করে রুমে গিয়ে গোছগাছ শুরু করুক, কারণ আমাদের তো একটু বাদেই বেরিয়ে যেতে হবে। তাই বললাম যে ঠিক আছে তোমরা যাও, এইখান থেকে রুমটা তো কাছেই, তো আমি না হয় খাওয়া দাওয়া করে যাচ্ছি। তো আমি এখন খেতে বসেছি। তো সকালে টিফিনে আমরা খেয়েছিলাম কচুরি, ছোলা আলুর তরকারি আর গরম রসগোল্লা। খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে দেখছি যে সবার সমস্ত জিনিসপত্র গোছানো হয়ে গেছে, এমনকি আমার ব্যাগটাও গোছানো হয়েছে। মানে আমার ব্যাগ আমাকে গোছাতে হয়নি, মা দিদি ওরা সবাই মিলে গুছিয়ে দিয়েছে। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন আমরা নিচে নামছি, যদিও বাকি সবাই এখনও এসে পৌঁছয়নি। তো নিচে গিয়ে একটু অপেক্ষা করব, সবাই একসাথে নিচে নামলে তারপরেই আমরা স্টেশনে যাব। রুম থেকে স্টেশনের দূরত্ব খুব বেশি ছিল না, তাই আমরা ঠিক করেছিলাম পায়ে হেঁটেই যাব। অবশ্য কাল রাতেও আমরা পায়ে হেঁটেই এসেছি, ওই মিনিট পাঁচেকের মতো সময় লেগেছে। তবে আসার সময় একটা কাণ্ড ঘটেছে, মানে জামাইবাবু, দিদি, বাবা মা সবাই সামনে ছিল, আমি ছিলাম মাঝখানে, আর পেছনে আর বাকিরা ছিল। তো হঠাৎ করেই আমি পেছন ফিরে দেখি যে বাকিরা নেই। তো আমি তাই থেমে গেছিলাম যে ওরা কোথায় কী ব্যাপার দেখবো বলে, কিন্তু অনেকক্ষণ থামার পরেও যখন ওদের দেখতে পেলাম না, তাই একা একাই চলে এসেছিলাম। আর এসেই দেখছি যে জামাইবাবু এখানে সবার জন্য আইসক্রিম কিনে দাঁড়িয়ে আছে। আমি যেহেতু আগে এসেছি তাই আমি আগে ভাগটা নিয়ে নিয়েছি। তো তারপরে যখন অর্ণা, অর্ণার পাপা, দাদু, ঠাম্মা সবাই এলো, তো সবাইকে দেওয়া হয়েছিল। আর অর্ণাকে দেখো আইসক্রিম নিয়ে এদিক ওদিক ঘুরে যাচ্ছে। স্টেশনে অনেক বাচ্চারাও দাঁড়িয়েছিল, তাই ওদের পেছন পেছন দৌড়তে চাইছিল। এর মধ্যেই অ্যানাউন্স হয়ে গেল যে আমাদের ট্রেনটা এসে গেছে। তো তাই তাড়াতাড়ি করে আমরা চলে এসেছিলাম ট্রেনে, যাতে নিজেদের পছন্দ মতো জায়গাটা পাই। আর সত্যিও হয়েছিল তাই, যে ট্রেনটা ফাঁকাই ছিল, যেহেতু এটাই লাস্ট স্টেশন ছিল, মানে এখান থেকেই প্রথম ছাড়ছে, তো ট্রেনটা তো অনেকটাই ফাঁকা ছিল, তাই আমরা যে যার পছন্দ মতো জায়গা পেয়েছিলাম। তবে আমরা তো অনেকজন ছিলাম, তাই একই জায়গায় বসা সম্ভব হয়নি, তবে মোটামুটি পাশাপাশি ছিলাম। মানে এদিকটাতে আমি, দিদি, মা, অর্ণা, অর্ক ছিলাম, আর না বাবাও ছিল, আর বাকি সবাই ওই দিকটাতে ছিল। তো ওদিকে ছজন আর বাকি ছজন এদিকটাতে। আর সবাই কিন্তু আইসক্রিম খেতে খেতেই যাচ্ছিলাম, যেহেতু আইসক্রিমটা শেষ হওয়ার আগেই অ্যানাউন্সমেন্টটা হয়েছিল। আর তারপরে পরেই দেখো ভিড় হতে শুরু করেছিল। প্রথম যখন আমরা ট্রেনে উঠেছিলাম কতটা ফাঁকা, আর তারপরে পরে আবার সেই কালকের মতো জ্যাম হতে শুরু হয়ে গেছে। সবাই বলছিল যে তারকেশ্বর লোকাল নাকি কোনো সময় ফাঁকা থাকে না, সব সময় এরকম ভিড়ে ভরা থাকে। যারা আগে থেকে সিট দখল করতে পারো তারাই সিট পাও, আর নাহলে ভাগ্যক্রমে যদি সিট খালি থাকে তবে পাবে, নাহলে ওই ফাঁকা হতে হতে যদি পাওয়া যায়। আর কালকে তো আমাদের আসার সময় কী অবস্থা হয়েছে সেটা তোমরা দেখেছো। আজকে যেহেতু প্রথম স্টেশন থেকেই আমরা ট্রেনটা ধরেছি, তার জন্যই সিটটা পেয়েছি।
আর ট্রেনে উঠলেই তো অর্ণার দুষ্টুমি শুরু হয়ে যায় জানো। আর জানালার সাইডের সিটটা যেহেতু পেয়েছি, ওর তো দুষ্টুমি শুরু হয়ে গেছে। ওইদিকে দেখিয়ে দেখিয়ে যে কী বলছিল ভগবানই জানে, আমিও ভুলে গেছি। আর এত ট্রেনের আওয়াজ আসছিলো তো সেটা আমাকে মিউট করে আমাকে ভয়েস দিতে হচ্ছে। যাই হোক, অনেকক্ষণ খেলা করে অর্ণা কিন্তু ঘুমিয়ে গেছিলো। আর এর মধ্যেই হয়ে গেছিলো একটা বিপদ। বিপদ ঠিক নয়, একটু অসুবিধাই বলতে পারো। আমার শাশুড়ি মা হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছিল, মনে হয় একটু অ্যাসিডিটি হয়ে গেছিলো। কারণ সকালে যেহেতু সবাই আমরা ওই কচুরি মিষ্টি খেয়েছি, তার উপরে এতটা পরিমাণ রোদ আর দুদিন ধরে এতটা জার্নি, এসবের তো অভ্যাস নেই। তাছাড়া তো ওনার বয়সও হয়েছে, ওই সব মিলিয়েই মনে হচ্ছে অসুবিধাটা হয়ে গেছিলো। যার কারণে আমরা হাওড়া স্টেশনে এসে বেশ খানিকটা সময় বিশ্রাম নিয়েছি যাতে ওনার শরীরটা ঠিক হয়। ওনার শরীরটা একটুখানি সুস্থ হতেই আমরা বাস স্টপে এসে বাসের টিকিট নিয়ে নিয়েছিলাম। আর দেখো এখন বাসে উঠেও পড়েছি। এখন আমরা বাসে করেই বাড়ি ফিরবো। এখন তো আর কোনো ট্রেন পাবো না, মানে কাঁথি অবধি এখন কোনো ট্রেন নেই। ট্রেন পাবো ওই মেছেদা অবধি যেতে হবে, আবার মেছেদা থেকে হয়তো বাস ধরে কাঁথি যেতে হবে। তার থেকে ভালো যে ডাইরেক্ট কাঁথির বাসটা নিয়ে নিই, তাহলে আমরা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। যদিও তাড়াতাড়ি পৌঁছবো না, কারণ ঘন্টা চারেক তো সময় লেগেই যাবে। যাই হোক, চলো এবার রওনা দিই। আর যেতে যেতে আজকের ব্লগটাও এখানে শেষ করি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।